আমাদের এই চিলে পর্বণ পায়রাটাও কিন্তু বেশ ভালো আমার কাছে আসে। ওই দেখো খাওয়ার জন্য সবার আগে ওরা দুজন। সাল্লু ভাইও চলে যাচ্ছে, সাল্লু ভাই আবার হাউসের বেবির পেছনে ডাকাডাকি করে, কিন্তু ওই দেখো বললাম না ডিম চলে আসবে খুব তাড়াতাড়ি। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা আজকের ওয়েদারটা কিন্তু অতটা ভালো না, কেমন যেন চারিদিকে পুরো গুমটো মেরে আছে। আমার মনে হয় কিছু একটা খারাপ হতে চলেছে, তুফান টুফান আসতে চলেছে। আমাদের কি করতে হবে, তাড়াতাড়ি সবকটা পায়রাকে ছাড়তে হবে, একটু ঘোরাফেরা করবে, আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে, পায়রার ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ছাদটা আমি পরিষ্কার করিনি। এদিকে পুরো পাতা পড়ে ভরে আছে বন্ধুরা। আর এদিকে একটু নোটিস করো, একটাও গাছের পাতা নড়ছে নাকি তোমরা তাই দেখো। গরম কিন্তু বেশ প্রচুর লাগছে। সূর্য মামা এতক্ষণ ছিল না, একটু আগে ওই যে বেরিয়েছে হালকা করে একটু। তো ঠিক আছে, সমস্যা নেই গ্যাস। চলো তোমাদের একটা জিনিস দেখাতে হবে। এই দেখো আমাদের এইগুলো, এই গাছগুলোর নাম হচ্ছে কি জানো, স্পাইডার গাছ মনে হয়। তো এই গাছগুলোর নতুন নতুন চারা বেরোচ্ছে, এগুলো ঠিক পুরো এরকম দেখতে হবে, এগুলো পুরো এরকম ঝুলে পড়বে। এখানে দেখেছো আরও একটা বেরিয়েছে, এই গাছগুলোরও বেরিয়েছে। ওই দেখো বন্ধুরা, এটার এখনো বেরোয়নি, আমাদের অপেক্ষা করতে হবে। একটু ভালোভাবে গাছগুলো তাজা মোটা হবে, তারপর আমরা আবার ঝুলিয়ে দেবো এখানে। তো এইবার আমাদের ভেতরে যেতে হবে। চলো চলো, আরও তোমাদের একটা জিনিস দেখাতে হবে। এই গাছগুলো আমরা খুব তাড়াতাড়ি কেটে ফেলবো বন্ধুরা, প্রচুর সমস্যা করছে গাছগুলো। গাছগুলোর না পাতা আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে, ওই কর্নারে তো প্রচুর পাতা হলুদ হয়ে গেছে, আর এই বামটা প্রচুর ভারী হয়ে গেছে, কবে ভেঙে পড়ে যাবে ঠিক নেই। এর জন্য আমরা কি করবো, আগে আগেই কেটে দেবো, পুরো জায়গা পরিষ্কার করতে হবে। এই গাছটা আমি দুপুর থেকেই শুরু করবো। তো এখন বর্তমানে বারান্দায় কে কে ছাড়া আছে তোমরা তাই দেখো। আমাদের চিলে পর্ব না, এই যে একটা আর এই যে একটা, এদের দুজনকে হালকা করে একটু খেতে দিয়েছিলাম, এই যে দু একটা গম পড়ে আছে, বাদ বাকি টোটালি গম ফিনিশ করে ফেলেছে, বেশ ভালো কথা। তো এখন বর্তমানে আগে আমরা কোন খোপে যাবো, এই ঘরে না এই ঘরে? আগে চলো আমরা ফ্যান্সির ঘরের থেকে ঘুরে আসি, চলো চলো চলো। তো গুড মর্নিং সকলকে। প্রথমেই দেখতে পারছি আমাদের মুটিকে, তারপরে আসে আমাদের সিরাজি, আর এই যে আমাদের মোটা। মোটা নিচে নামো, নিচে নামো, নিচে তো ঘুরে বেড়াতে পারো না, মুটির কাছে থাকবা কিন্তু সবসময়, নাহলে অন্য কেউ মুটিকে পুরো ইমপ্রেস করে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি নিচে নেমে গেছে। এই উপরে ওঠো শয়তান, উপরে ওঠো, যাও যাও চলে যাও। এই বেবিটাই শুধু নিচে নেমে যায়, এই বেবিটাই গেছে আগে আগে খোপ থেকে বেরিয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ডাকাডাকি করছে, আর এই যে আমাদের মিঙ্কি পিঙ্কি এখানে বসে আছে। এদের দুজনকে নিয়ে যে আমার কি সমস্যা হয়েছে, এদের আমি রাতের বেলা খোপে ঢুকিয়ে দিই, আবার বেরিয়ে যায় বন্ধুরা। আমাদের বালামালা এই যে এখানে দাঁড়িয়ে আছে, ওই যে আমাদের হাউসের বেবি, আর ওই যে আমাদের কালিন্দি, আর মোটু ওই যে ঘরের ভেতরে কুটুর কুটুর করছে। ফ্যান্সির ঘরে যারা যারা আছে টোটালি সবাই ঠিকঠাকই আছে, সমস্যা নেই। কিন্তু বন্ধুরা আমি একটা জিনিস ভেবেছি, আমি আর এইখানে কোনো এক্সট্রা পায়রা বাড়াবো না, আমি শুধুমাত্র এখানে কি বাড়াবো বলো তো, মুখির বাচ্চা বন্ধুরা। আমাদের লাল মুখী মানে আমাদের মিঙ্কি পিঙ্কির বাচ্চা হবে, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বাচ্চা তো আমি রেখেই দেবো বন্ধুরা, শুধু মুখী ভরে ফেলবো। এক জায়গায় যদি 20-25টা মুখী থাকে তাহলে কেমন লাগবে ওই জায়গাটা দেখতে, জাস্ট একটু ইমাজিন করো। আর এর জন্য আমার কি করতে হবে বলো তো, অন্য কিছুর বাচ্চা হলে বাচ্চার সাথে সাথে বিক্রি করে দিতে হবে, শুধুমাত্র আমরা মুখির বেবি রেখে দেবো। এই যে আমাদের মোটামুটি এই দুজন জোড়া নিলে বাচ্চা যদি হয় এদের বাচ্চা আমি বিক্রি করে দেবো বন্ধুরা। হ্যাঁ, মোটামুটি একটু ডাকাডাকি করতে পারো না, সালমান খানকে এখন এখানে আনবো, তোমার মুটিকে পুরো ইমপ্রেস করে নেবে, দেখবে তুমি। তো এখন বর্তমানে আমাদের ওই ঘরে যেতে হবে, চলো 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 আমরা ওই ঘরে যাই।
এদের আগে আমি টোটালি ছেড়ে দেবো না, না না, সব পায়রাকে একসাথেই ছাড়বো। সরো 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 সরো। তো গুড মর্নিং সকলকে। কি হচ্ছে এই ঘরের ভেতরে, কি হচ্ছে? এই যে আমাদের তুফান বন্ধুরা, আমাদের টাইগার কোথায়? দেখো টাইগার তুফানের জায়গায় দাঁড়িয়ে আছে। তুফান কিন্তু এখানেই দাঁড়িয়ে থাকে বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবি, বক্সালা বেবিটা। একটু এদিকে করো প্লিজ, একটু এদিকে করো, তোমার শখ করবো, এদিকে করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখো পুরো অসাম লাগছে, পুরো সুপার লাগছে। আর এই যে ওপরে আসে আরো একটা বেবি, আর এইখানে আমাদের কালদমা পায়রাটা ডাকাডাকি করছে। আর এই যে আমাদের সাল্লু ভাই বন্ধুরা, আর এইখানে আছে আমাদের রাজারানী বেবি, অসাম লাগছে কিন্তু। আর এই যে আমাদের সুইট গিরিবাস, ও সুইট গিরিবাস, তোমার মুখে কি লেখা আছে? তোমার মুখে অত নোংরা কোথা থেকে লাগলো? এখানে আছে আমাদের দেশি পায়রাটা, এই যে আমাদের হচ্ছে নাপ্তার বেবি, আর আমাদের চিকু আর চিকুর জোড়া ওই যে, আর এই যে আমাদের চুচু, এই যে নিচে ডাকাডাকি করছে। চুচু কি হয়েছে, তুমি কাকে ইমপ্রেস করছো? দেখো দেখো তুফানকে ইমপ্রেস করার চেষ্টা করছে, কি অবস্থা। এই তুই রাজারানী বেবির কাছে গিয়েও তো একটু ডাকাডাকি করতে পারিস। রাজারানী বেবি ফিমেল তুই জানিস না? এই যে এই বেবিটা একটু তাকা, এই দেখ এই বেবিটা, ওই দেখো দেখো রাজারানী বেবি ঠোকাতে যায়, রাজারানী বেবি ঠোকাতে আসে, ওই দেখো কটকট করে ডাক শুরু করে। এইখানে দাঁড়া, এইখানে দাঁড়িয়ে ওকে ইমপ্রেস কর, তাহলেই ভালো হবে। ওই পেছন দিকে, পেছন দিকে, সামনের দিকে না, পেছন দিকে, ওই যে ওকে ইমপ্রেস কর। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের চটিয়াল দুটো এই যে খোপের ভেতরে ঢুকে বসে আছে, আর এই যে আমাদের সুলতান আর সুলতানের জোড়া, ওরা দুজন এই খোপের ভেতরে, এই খোপ নয় তো এই খোপের ভেতরে ডিম দেবে বন্ধুরা। আর এই যে আমাদের ফ্যাসা আর ফ্যাসার জোড়া, মাঝে মাঝে কি হয় বলো তো, ফ্যাসা এই যে এরকম ভাবে বসে থাকে পুরো মাথা নিচু করে, একটুও নড়ে চড়ে না বন্ধুরা। আমি ভাবলাম মনে হয় কোনো সমস্যা হয়ে যায়, আমি দৌড়ে দৌড়ে আসি চেক করতে, আর এসে দেখি ফ্যাসা পুরো ওরকম পোজে বসে আছে। আমি তো ভাবি গেছি মরে টরে না পড়ে থাকে, ফ্যাসা দেখি পুরো মস্ত নড়া নড়া শুরু করে দেয়, বেশ ভালো কথা। এদিকে দেখো আমাদের চুচু এবার চীনাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। চুচু এগুলো করে না, চুচু তোমাকে কিন্তু আমি ওই ঘরের ভেতরে পাঠিয়ে দেবো, চীনার পেছনে একদম ডাকাডাকি করবা না। তো এখন বর্তমানে আমাদের দেখতে হবে এই ঘরের ভেতরে কে আছে। এই দেখো গাইস, কালা সবুজ বসে আছে। আজকে বেশ ভালো পজিশনে বসেছে, আজকে আমরা খুব সুন্দরভাবে কালা সবুজকে দেখতে পারছি। Nice nice. আর ওপরে কে আছে? ওপরে বর্তমানে আমি পিকুকে দেখতে পারছি। এই যে আমাদের পিকুর জোড়া, এই যে আমাদের বুড়ো কাকা, এই যে আমাদের নাপ্তা, মানে টোটালি সবাই ঠিকঠাকই আছে, চাপ নেই কোনো। বন্ধুরা এখন না সবাইকে বাইরে ছাড়তে হবে। এই চলে আসো সবাই, আসো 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 আসো। আমি ছেড়ে দিয়েছি, এই ঘরটাও আমি খুলে দেবো। দেখি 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 দেখি, এই ঘরটাও আমি প্রপারভাবে খুলে দিই, তারপর এরকম গেট দিয়ে দেবো। আর এদের না বেশি সময় বাইরে ছেড়ে রাখা যাবে না, যখন তখন কিছু একটা হয়ে যেতে পারে বন্ধুরা। তো এখন আমাদের কি করতে হবে, সব কটাকে টোটালি বাইরে ছাড়তে হবে। সবাই অলমোস্ট বারান্দায় চলে এসছে। এই যে আমাদের সিরাজি দুটো, এই যে আমাদের মোটামুটি, এই যে আমাদের বালা, আর এই দেখো ফ্যাসার ফ্যাসার জোড়া। তো এবার কি করতে হবে, টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে। দাঁড়া দাঁড়া, আমি আগে বাইরে যাই, আমি আগে বাইরে যাই, ডাকবো না একটাকেও, একটাকেও আগের থেকে ডাকবো না। এইবার চলে আসতে পারো। আয় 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 আয়। এই যে চলে এসছে আমাদের মিঙ্কি পিঙ্কি। আসো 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 আসো, আয় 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 আয়, হাউজের বেবি চলে এসছে। হাউজের বেবি পারলাম হালকা করে একটু কেটে দিতে হবে। আসো আসো, ম্যাড্রাস তো বাইরে বেরিয়ে খ্যাট টানা শুরু করে দিয়েছে গাইজ। অসম অসম, দেখো দেখো কার মুখে খ্যাট তোমরা তাই দেখো। সুলতানের বেবি কি অবস্থা কি অবস্থা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি অনেক পায়রাই বাইরে চলে এসছে, আবার অনেক পায়রা ঘরের ভেতরে আছে বন্ধুরা, ওই কর্নারে মাটি খেতে চলে গেছে। আর ওই দেখো ম্যারাথন হচ্ছে, ওই যে দৌড়াতে দৌড়াতে চলে গেছে আমাদের মোটা কালী আর আমাদের কালিন্দি বন্ধুরা। আর কার কার দৌড়াদৌড়ি হচ্ছে? আমাদের মুখী দুটো কোথায়? মুখী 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 লাল মুখী ওই যে ওপরে চলে গেছে। ওদেরও যেহেতু দৌড়াদৌড়ি হচ্ছে, ওরাও শান্তিতে থাকতে পারবে না, দৌড়াদৌড়ি করেই যাবে বন্ধুরা। সোজাভাবে বসে থাকবে কখন বলো তো? যখন আমি খেতে দেবো সবাইকে তখন। তো এখন আপাতত দেখতে পারছি সবাই সুন্দরভাবে ছাদ ছড়িয়ে পড়েছে, কিন্তু হাই ফ্লায়ারের ঘরে এখনো প্রচুর পায়রা আছে। আমাদের সুলতানের জোড়া এখনো ঘরে আছে। যেহেতু আমার মনে হয় গেছে আমাদের সুলতানের জোড়া খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। খোপের ভেতরে খ্যাট দু একটা টেনেছে, কিন্তু বন্ধুরা খোপের থেকে না ও বেরোতে চাইছে না, সবসময় ও খোপের ভেতরে থাকে। তো এটা থেকে এটাই বোঝা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি ডিম আসতে চলেছে। কি হলো, সবাই উপরে চলে গেলে কেন? দেখো সবাই উপরে চলে গেল। এই যে আমাদের মোটা রয়েছে নিচে। ও মোটা, তোর কি উপরে যেতে ইচ্ছা করছে নাকি? যদি ইচ্ছা করে তুইও যেতে পারিস, চাপ নেই কোনো। কোথায় আমাদের পাখিগুলো? কোথায় পাখিগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু পাখি দেখতে পারছি এই যে জলের কাছে বসে আছে দুটো, ওই যে ওইখানে, আর একটা যাওয়া হচ্ছে এইখানে। চাপ নিও না তোমরা, তোমাদের জন্য আমি খুব তাড়াতাড়ি একটা পারফেক্ট খাঁচা আনবো। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের মোটা ভাবছে যাবে যাবে ভাবছে গাইজ, কিন্তু ওর খিদেও আছে পেটে, এর জন্য যেতে পারছে না। অসাম, যাবে যাবে এখনই যাবে। এখন একটু পারফেক্ট ভাবে রোদ বেরোচ্ছে বন্ধুরা। রোদ বেরোলে পায়রাগুলো অনেকটা টাইম বাইরে থাকতে পারবে, কিন্তু যদি বন্ধুরা কালো কালো হয়ে যায় আমি তাড়াতাড়ি ঘরের ভেতর ঢুকিয়ে ফেলবো। আমাদের চিলে পর্বণ দুটো সবসময় একসাথে থাকে বন্ধুরা, একজন আরেকজনকে ছেড়ে কিন্তু কোথাও যায় না, যেখানে যায় দুজনই একই সাথে যায় বন্ধুরা। বন্ধুরা এই দুজন বড় হলে দেখো পুরো পারফেক্ট জোড়া হবে। কি হয়েছে ফ্যাসা? ও ফ্যাসা দেখো দেখো, ফ্যাসা খ্যাট টানছে। এই না এটা নিয়ে যা, এই না নিয়ে যা, এটা ওটা নিয়ে ঘরে যা, ওপরে যাওয়ার চেষ্টা করো না, ওর বাঁকা মাথা নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করছে না, ওটা নিয়ে যাও। কি হলো কি হলো? তো ওইদিকে দেখতে পারছি তুফান চলে গেছে, আর বাদ বাকি টোটালি সবকটা ঘরের ভেতরে। এইবার সবাইকে স্লোলি স্লোলি খেতে দিতে হবে। আগে আমি গ্রিড দেবো, তো আর বেশি লেট করে লাভ নেই বন্ধুরা। এদের হালকা করে কটা খেতে দিয়ে দিই, কটা গ্রিড দিয়ে দিই, তারপরে যাবো একটু আমরা ওই প্রতাপগড়ের দিকে। আমাদের হাউসের জন্য একটা মেল চিলে পর্ব না আনতে বন্ধুরা, দেখা যাক পাই কি না পাই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই।
আয় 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 আয়, সবকটা তো চালের উপরে লাইন দিয়েছে, শুধুমাত্র আমাদের মিঙ্কি পিঙ্কি চলে এসছে। আমাদের মিঙ্কি পিঙ্কির এক্সপিরিয়েন্স হয়ে গেছে, এখন খাবার দেখলেই পুরো দৌড়াতে দৌড়াতে চলে আসে। তো এখন বর্তমানে সবাইকে পুরো স্লোলি স্লোলি খাবার দিতে হবে গ্যাস, বেশি পরিমাণে একদম দেওয়া যাবে না, যেহেতু বন্ধুরা এদের বাড়িতে রাখতে হবে। আজকে সকাল সকাল এদের ছেড়ে দিয়েছি। ফ্যাসা ফ্যাসা আমি তোমাকে খাইয়ে দেবো, চাপ নেই কোনো। পেটে খাবার আছে? একটু ফ্যাসার পেটে খাবার নেই বন্ধুরা। তো এইবার সবাইকে আমি স্লোলি স্লোলি খাবার দিয়ে দিই, শুধুমাত্র ফ্যাসা না কিন্তু আমাদের এই চিলে পর্বণ পাড়াটাও কিন্তু বেশ ভালো আমার কাছে আসে। ওই দেখো খাওয়ার জন্য সবার আগে ওরা দুজন বন্ধুরা। তো ওরা দুজন কিন্তু আর ওদের আর কোনো সমস্যা হবে না, ওরা বেশ ভালো বেঁচে গেছে। এই নাও, এই কর্নারে খাবার নাও, এইখানে খাবার নাও, এইখানে খাবার নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। এইখানেও পরিষ্কার জায়গা, এইখানেও নিয়ে নাও। এইখানে আর কটা দিয়ে দিই। তো সবাই এসছে, এই যে চলে এসছে আমাদের চিকুর জোড়া। ঘরের ভেতরে আর কেউ আছে? ঘরের ভেতরে শুধুমাত্র আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। ওদের তো আমি একবার বাইরে এনেছিলাম, মাঝে মাঝেই ওদের দুজনকে আমি এইখানে রোদের ভেতরে আনি, যখন একটু খাঁচার ভেতরে বেশি পরিমাণে রোদ বেরোয়। কিন্তু বন্ধুরা একবারে বাইরে আনা যাবে না, ওদের নিজে নিজে বেরোতে হবে বাইরে, তারপরে ওরা বাইরে আসতে পারবে। ওরা কিন্তু এখনো নিজে নিজে বাইরে আসেনি, শুধুমাত্র নিচে নামা শিখেছে। তো নিচে নামা শিখলে হবে না, একটু বাইরেও আসতে হবে। যেহেতু নিজে নিজে বাইরে আসবে, তারপরেই তো খুঁটে খাওয়াটাও শিখবে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটোকে এইবার আমি রেখে দেবো। আগের বেবিগুলোকে যদি রাখতাম, এতদিন বাড়িতে কতগুলো মুখী হয়ে যেত, মিনিমাম গাইজ 10টা মুখী হয়ে যেত। আগের তো টোটালি সবকটা বেবি আমরা বিক্রি করে দিয়েছি, তো চাপ নেই কোনো। লাল মুখী আমাদের বাড়িতে আসতো না, অন্য অন্য কিং পায়রা আমাদের বাড়িতে আসতো না যদি বেবি বিক্রি না করতাম। বন্ধুরা পায়রা কমাতে হবে, তাহলেই তো নতুন পায়রা আনা যায়। কিন্তু মুখী এইবার আমি বানাবো 100%, তোমাদের জানিয়ে দিচ্ছি। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি সবকটা খুব সুন্দরভাবে খাচ্ছে, অসাধারণভাবে খাচ্ছে। এই নাও, এই নাও, এই নাও, অল্প অল্প করে খাবার দিলেই খাবারটা তাড়াতাড়ি ফিনিশ হয়ে যায়, আর বেশি পরিমাণে খাবার দিলেই খাবারের ভেতরে পটি করে চলে যায়। নাও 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 নাও, খাও। অল্প অল্প করে আমি দিতেই থাকবো। দেওয়া তো হয়ে গেল, এতটা খাবার এনেছিলাম, এখন বর্তমানে এই কটা বেঁচে আছে। কোথায় আমাদের ফ্যাসা? কোথায় ফ্যাসা? ফ্যাসা ফ্যাসা, আয় ফ্যাসা, আয় আয় ফ্যাসা, আয় আয়। এখানে পটিও করা কমপ্লিট হয়ে গেছে, পটি করে পুরো ভরে রেখেছে জায়গাটা। ফ্যাসা ফ্যাসা, আসো আসো আসো। এই যে ফ্যাসা চলে এসছে। দাঁড়াও দাঁড়াও, আমি খাইয়ে দেবো, খাইয়ে দেবো, চাপ নিও না। এ দাঁড়াও, তোমরা কেন আসছো? ফ্যাসা হা করো। এই যে সুন্দরভাবে ফ্যাসা পুরো গিলে ফেললো। নাইস নাইস, খুবই সুন্দর, কমপ্লিট। ফ্যাসার খাওয়া দাওয়া কমপ্লিট। এইবার এইখানে আর কটা দিয়ে দিই, এইখানে আর কটা নাও, এইখানে আর কটা নাও, এইখানে আর কটা নাও। এই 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 আমার হাতে খাবার, এই হাতের থেকে খাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। অসাম লাগছে সব কটাকে, সুন্দর সুন্দর। কে রে ঘরের ভেতরে? ও সিরাজি, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আসো বাইরে চলে আসো। সিরাজি ওই যে বাইরে চলে এসছে। এতক্ষণ মানে আমাদের সিরাজি ঘরের ভেতরে ছিল। এই নাও, এখানে খাও, এখানে খাও। গাইজ আমাদের হাউসের জন্য একটা জোড়া আনতে হবে, তারপরে আমাদের চুচুর জন্য একটা ভালো পারফেক্ট সাদা কালারের জোড়া আনতে হবে। তাহলে আমরা সুন্দর সুন্দর সাদা সাদা বাচ্চা পাবো, যেরকম আমাদের দেশির বাচ্চা পাই। বন্ধুরা চুচুর বাচ্চাও বেশ ভালো হবে, পুরো পরপণ হবে। একটা পায়ের লোম বড় দেখে পায়রার সাথে জোড়া দিতে হবে, পরবর্তীতে বাচ্চাগুলো হলে বাচ্চাগুলোর পায়ের লোমও সুন্দর বড় হবে। যেহেতু আমাদের চুচুর পায়ের লোম কিন্তু প্রচুর বড়, চুচুর পায়ের লোম বোঝা যায় না তাই। এই চুচু এদিকে আসো দেখি, এদিকে আসো চুচু। ফ্যাসা তোমার এখনো খিদে মেটেনি? আসো এদিকে আসো, আমার কোলে আসো, আসো আমি আবার খাইয়ে দিই। ফ্যাসার মুখে দিলে সে খাবার ব্ল্যাক হোলে চলে যায়, ঠিক আছে, এক সেকেন্ডের ভেতরে। দাঁড়াও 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 দাঁড়াও, নাও নাও, গিলে ফেলো গিলে ফেলো গিলে ফেলো, সাবাস, সুন্দর। শয়তানগুলো চলে এসছে সব কটা। এইবার নিচে খাও ফেসা, এবার নিচে থেকে খুঁটে খুঁটে খাও। এদের জন্য জল আনতে হবে, এদের জন্য জলটা আনা হয়নি বন্ধুরা। তো এখন বর্তমানে আমাদের সবকটা পায়রাই কিন্তু একদম সুস্থ সবল আছে, কোনো সমস্যা নেই কোনো একটা পায়রার। বন্ধুরা পায়রা সুস্থ রাখার জন্য সিম্পলি তোমাদের ঘর পরিষ্কার করে রাখতে হবে, খাবার পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে, জল পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে। এটা হচ্ছে মেন এক নম্বর পয়েন্ট। তারপরে তো পায়রার রোগ তো আসে, রক্ত মাংস শরীর, রোগ তো হবেই গাইজ। রোগ হলে তোমাদের কি করতে হবে, মানে সব রোগের আলাদা আলাদা ওষুধ। এখন রোগ না হলে বলা যাবে না যে কি মেডিসিন তোমরা দেবে। তোমাদের ধরো সাপোজ হালকা ঠান্ডা লাগলো, হালকা ঠান্ডা লাগলে তোমরা মেরি কুইন দেবে। আমি 100 বার তোমাদের বলি মেরি কুইন হচ্ছে সব থেকে ভালো ওষুধ। মেরি কুইন ওই এক কাপে গোলাবে, এক সিরিঞ্জ খাইয়ে দেবে, দেখবে পুরো ঠান্ডা পুরো ক্লিয়ার হয়ে গেছে। আর টাল হলে গাইস তুরন্ত পায়রা আলাদা করতে হবে। টাল হলে সবকটা পায়রার সাথে পায়রা রাখাই যাবে না। টাল হচ্ছে একটা ডেঞ্জারাস রোগ, একটা ভালো রোগ বলতে পারো। ঠান্ডা ফান্ডার থেকে না টাল একটা ভালো রোগ বন্ধুরা। টাল তো আমার খুব পছন্দ হয়। টাল রোগ হলে পায়রাকে আমি সুস্থ করে তুলতে আমার সময় লাগে 15-20 দিন। এই নাও, এইখানে নাও। কিন্তু যদি টাল পুরনো হয়ে যায়, পুরনো হয়ে গেলে সে টালটা ঠিক হবে না। মনে করো ওইটাই ঠিক বন্ধুরা, ওই টাল ব্যাকা নিয়ে ও ঘুরে বেড়ায়, সব জায়গায় ঘুরে বেড়ায়। পুরনো টাল হয়ে গেলে প্রচুর সমস্যা, পুরনো টাল হয়ে গেলে সারা জীবনও মাথা বাঁকা করে ঘুরে বেড়াবে, মানে ওটাই সুস্থ কিন্তু মাথা বাঁকা থাকবেই গাইজ। হ্যাঁ নাও, এখানে নাও। যে পায়রাগুলো একটু বেশি ইনফেক্টেড হয়ে পড়ে সেই পায়রাগুলোরও এরকম পুরনো টাল দেখা দেয়। নাও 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 নাও। আমাদের হচ্ছে সুইট গিরিবাজ দেখেছো এখন পুরো চাঙ্গা হয়ে গেছে, ফ্যাসা পুরো একদম চাঙ্গা হয়ে গেছে, কিন্তু ফ্যাসা একটু দুর্বল আছে বন্ধুরা। এর জন্যই তো ফ্যাসাকে একটু ভালোভাবে খাইয়ে দাইয়ে দিতে হবে। আর আমার একটা ভীমরাল আনতে হবে, আর নয়তো একটা অষ্টভ্যাট আনতে হবে। এই দুটোর ভেতরে যে কোনো একটা জিনিস আনতে হবে, জলের সাথে মিশিয়ে সপ্তাহে মিনিমাম 1-2 দিন খাওয়াতে হবে এই সবকটা পায়রাকে। তো এখন বর্তমানে আমাদের সবকটা টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে, সমস্যাটা কি? অসাম লাগছে না পুরো বিউটিফুল গাইজ। আরেকটা কোথায়? তোমার জোড়া কোথায়? আসো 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 দেখি, আসতে নামছো কেন? এই হাতে দাঁড়াও, এই হাতে দাঁড়াও, তোমার জোড়াকেও আমি আনবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই আমার হাতে আসো দেখি একটু, প্লিজ প্লিজ। এই যে একটা আসলো আর একটা চলে গেল বন্ধুরা, তো চাপ নেই কোনো। এই দুটো পায়রা আমাদের বাড়ির দেখো এককালে পুরো একটা তাগড়াই পায়রা হবে। তা এখন বর্তমানে তোমরা ঘুরে বেড়াও, আর কত খাবা, পেটে দেখি খাবার, এই তো প্রচুর খাবার হয়ে গেছে। এখন শুধু জল এনে দেবো, জল খেয়ে পুরো পেট ভরে নেওয়া। দেখেছো আমাদের মালাকে কেমন লাগছে? অসাম লাগছে আমাদের মালাকে। ও মালা কি হয়েছে? এই লোমটা ভেঙেছে কিভাবে? দেখি এই লোমটা তুলে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ভাঙা লোম রাখতে নেই। এই দেখো এই লোমটা ভেঙে গেছিল। তো এখন বর্তমানে সবাই ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও, একটু পরে আর খেতে দেবো। যেখানে যেতে ইচ্ছা করে সেইখানে চলে যাও, চাপ নেই কোনো। দেখে আমি জলটা নিয়ে আসি, সরো সরো সরো, আমি আগে জলটা নিয়ে আসি। জলের বোতলটা শুধু নিয়ে যাবো, জলটা নিয়ে আসি। আসো আসো আসো, জল চলে এসছে গাইস, জল নিয়ে এসছি। জলটা এবার আমি সবাইকে দিয়ে দিই। আসো।
জলটা দিয়ে দিয়েছি টোটালি সবাইকে। জল খেয়ে নাও, খেয়ে নাও, আমি গ্রিট নিয়ে আসি। এইবার একটু গ্রিট দিতে হবে, তাহলে কি হবে বলো তো, সবাই আবার নিচে চলে আসবে, এদিকে ওদিকে একটু কম যাবে পায়রাগুলো। দেখে দেখে সব গ্রিট দিয়ে দিই সবাইকে। আয় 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 আয়। তো গ্রিট এখানে একটু বেশি পড়ে গেছে, আর দেওয়াটা ঠিক হবে না। এই কটা গ্রিটই আমি দিয়ে দিই, এইখান থেকে কটা নিয়ে এইখানে দিয়ে দিই। এই তো সুন্দর। এইবার সব কটা গ্রিট খাও। আর কই ওপরে, ওপরে আমাদের চিকু আর চিকু জোড়া আছে। কোনটা এবার আস্তে করে খুলে ফেলি। কোনটা খুলে ফেলেছি, সব কটা গ্রিট খাচ্ছে। এখানে কিছু কিছু পায়রা আছে, চালের উপরে দুটো তিনটে পায়রা আছে। এখানে আমাদের হাউস দেখো মাটি খাচ্ছে। হাউস এদিকে চলে আসো, গ্রিট দিয়েছি, আসো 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 আসো। আমাদের চুচু ডাকাডাকি করছে চটিয়ালে গেছে গিয়ে। আসো আসো আসো, আয় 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 আয়। দেখো সাল্লু ভাইও চলে যাচ্ছে। সাল্লু ভাই আবার হাউসের বেবির পেছনে ডাকাডাকি করে, কিন্তু ওই দেখো দেখো দেখো, ওই দেখো ডাইরেক্ট গিয়েই ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। অসাম লাগছে কিন্তু। সাল্লু ভাই ডাকাডাকি করলে সাল্লু ভাইকে একটু আলাদাই লাগে বন্ধুরা, কিন্তু ও তো শয়তান ডাকাডাকি করে না সব সময়। তো এখন বর্তমানে দেখতে পারছি এইখানে এক টিম, এইখানে এক টিম, আর ওইখানে এক টিম বন্ধুরা। এখানে আমাদের মোটাও আছে কিন্তু, আমাদের কালো মোটা কালিও আছে, সমস্যা নেই কোনো। আমাদের মোটা আর মোটা কালের সাইজ কিন্তু অনেকটাই এক বলতে পারো। এর লেজ নেই তো বন্ধুরা, এর জন্য একটু ছোট ছোট মনে হয়। কি হলো, সিরাজের খাওয়া দাওয়া হয়ে গেছে? সিরাজি ওই যে টান টান ঘরের ভেতরে চলে গেল। ফিমেল সিরাজিটা কোথায়? এই যে ফিমেলটা এই আমার সামনেই আছে, চাপ নেই কোনো বন্ধুরা। আর এই আমাদের চিলেপর বন্ধুটা, আমাদের চিলেপর বন্ধুটা সত্যি অসাম বন্ধুরা, খুব সুন্দর খুঁটে খুঁটে খাচ্ছে। আর মেলটা তো বড় হয়েই গেছে, ফিমেলটাকে নিয়ে একটু টেনশন, ফিমেলটাকে ভালোভাবে একটু খাওয়াতে হবে, একটু যত্ন করতে হবে। ওই দেখো আমাদের মোটা কালিয়া কালিন্দি এখন ঘরের ভেতরে যাবে। যাও চলে যাও, ঘরের ভেতরে চলে যাও, আমি বুঝে গেছি তোমাদের ঘরে যাওয়ার সময় হয়ে গেছে, যাও চলে যাও, টান টান ঘরে চলে যাও। তা এখন বর্তমানে দেখতে পাচ্ছি রোদ বেরোচ্ছে, এই আস্তে আস্তে বেশ ভালোই রোদ বেরোচ্ছে, একটু হাওয়া হওয়ার দরকার শুধুমাত্র। আজকে যদি আমাদের হাউসের জন্য জোড়া পাই বন্ধুরা, তাহলে তো পুরো অসাম হবে। আমাদের হাউসের না আজকেই বিয়ে দিয়ে দেবো। এখন আমাদের ফ্যাসার ডাক তোমরা একটু দেখো, ফ্যাসা ফ্যাসা একটু ভালোভাবে ডাকো, একটু লেজ নিচে করে ডাকো দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখো ফ্যাসা পুরো গলা ফুলিয়ে ফুলিয়ে ডাকে, খোঁজা দিচ্ছে গাইস, মালার পেছনে গিয়ে টুকটুক করে খোঁজা দিচ্ছে। কি অবস্থা কি অবস্থা, মালাকে সরিয়েই দিল টোকা দিয়ে। এদিকে দেখতে পাচ্ছি চিকু, চিকুর জোড়া এখনো ওপরে। আয় নিচে আয়, তোরা কি খাওয়া দাওয়া করবি না? আয় আয়, গিট দিয়েছি, তাড়াতাড়ি নিচে চলে আসো, আসো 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 চিকু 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 আসো নিচে আসো। চিকু নাম ধরে ডাকলে চিকু একটু এদিক ওদিক তাকায় বন্ধুরা। এখানে আমাদের বুড়োকে কাটাকাটি কি করছে, ওই আমাদের মুটি চলে গেছে ওই সাইডে। মুটি মুটি তুমি কিন্তু সালমান খানের কাছে যাবা না, সালমান খান কিন্তু তোমাকে পটিয়ে ফেলবে। তুমি শুধু জোড়া নেবা মোটার সাথে। মোটা কোথায়? মোটা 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 ওই এখনো গ্রিট খেয়ে যাচ্ছে। বেশ ভালো কথা, একটু পরে আমি সবাইকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। কে কে ঘরে এসছে দেখি। ম্যাঙ্গো ট্যাঙ্গো ঘরে চলে এসছে। ওই দেখো আবার আমাদের তুফান ঘরে চলে এসছে। তুফানকে কে ইমপ্রেস করার চেষ্টা করছে? আপাতত আমি দেখতে পাচ্ছি কেউ ইমপ্রেস করার চেষ্টা করছে না, তুফান শুধু শুধুই ঘরে এসছে। কালদুমাটাও বর্তমানে ঘরে চলে এসছে, কালদুমার সাথে আবার জোড়া না নিয়ে নেয়। কালদুমাটা ঘরে, ওকে আমি তাড়িয়ে দেবো, একটু পরে তাড়িয়ে দেবো। একটু ডাকাডাকি করছে, করতে পারো, সমস্যা নেই। ওই দেখো গাইস, ম্যাঙ্গো ট্যাঙ্গোই তাড়িয়ে দেবে। ম্যাঙ্গো উঠেছে আর পুরো একে নামিয়ে দিয়েছে। এইবার তোকে সিরাজি অ্যাকশন দেবে, দাঁড়া দাঁড়া শয়তান, তোকে সিরাজি অ্যাকশন দেবে। কোথায় ডাকাডাকি করবি? এই ঘরের ভেতরে চলে আয়, এই ঘরের ভেতরে ডাকাডাকি করার জায়গা, এই ঘরের ভেতরে কোনো চান্স পাবি না কিন্তু। এই ঘরের ভেতরে কে কে আছে? ওই দেখো বসে পড়েছে আমাদের সুলতানের জোড়া, দেখেছো? বললাম না ডিম চলে আসবে খুব তাড়াতাড়ি। হাই হাই হার্ডলি গাইজ 1 ঘন্টা 2 ঘন্টা তার ভেতরে পুরো প্রপার আমরা ডিম দেখতে পারবো, সমস্যা নেই। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিল বন্ধুরা, ভাই বলছে হচ্ছে দাদা একটা ডিম পাড়ার পরে আরেকটা ডিম কবে পাড়ে? আরেকটা ডিম পারবে, ধরো একটা ডিম ধরো এখন দিল, আরেকটা ডিম মিনিমাম দেবে কালকে সকালে কিংবা কালকে বিকালে, এই টাইমের ভেতরে দিয়ে দেবে। আরও এক ভাই কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা কিউএনএ ভিডিও বানাও, কিউএনএ ভিডিও বানাও। কিউএনএ ভিডিও আর হবে কখন বলো তো? 100K special, তার আগে আমি কিউএনএ ভিডিও আর বানাবো না। তারপর এক ভাই বলছিল দাদা ছেলে কবুতর কি বাঞ্জা হয়? তো ছেলে কবুতরও বাঞ্জা হয়, কিন্তু এটা কখন বলো তো? যখন পারফেক্ট জোড়া থাকে, পারফেক্ট জোড়া ধরে বাঞ্জা হয়ে যায় তখনই ছেলে কবুতর বাঞ্জা হয়। যখন সিঙ্গেল থাকে তখন বাঞ্জা হয় না, তখন একটা জোড়া দেবে, ঠিক জোড়া নিয়ে নেবে, শুধুমাত্র ওকে একটু গরম করার প্রয়োজন। ওই যে আমাদের মোটা এখন বর্তমানে জল খাবে, জল কি আছে? হ্যাঁ জল এখন অনেকটাই আছে, জল শেষ হয়ে যাক তারপরে আমি আর একটু বের করে দেবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই যে আবার সিরাজি বাইরে চলে এসছে, বেশ ভালো কথা। কোথায় যাবে রাজানি বেবি? ও রাজানি বেবি দূরে টুরে যেন যেও না, সমস্যা নেই বন্ধুরা, যে কটা পায়রা এখানে আছে সবকটা এক্সপিরিয়েন্স আলা পায়রা। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।